এই মাছে বিশেষ করে কই মাছ, শিং মাছ, এই মাছে যে পরিমাণ খরচ হয়, খরচের তুলনায় আপনার লাভ কেমন হয়?
খরচের তুলনায় লাভ বলতে অনেক খাদ্যের দাম হইলো অনেক বেশি। আগে আরো পাঁচ ছয় বছর আগে মানে মোটামুটি ভাবে একটু খাদ্যের দামটা কমা ছিল, মাছের বাজারে মাছের বাজার ভালো আছিল। আর ওখানে মা খাদ্যের দাম বেশি, মাছের বাজার কম, মানে লাভ করতে খুব একটু কষ্ট হয়ে জায়গা, এই হলো সমস্যা।
এর পিছনে প্রতিবন্ধকতা হচ্ছে মৎস্য খামার অনেক হয়েছে, অনেক খামারি হয়েছে, উদ্যোক্তা হয়েছে, আহ খাদ্যর দাম বেড়েছে কিন্তু মাছের দাম তেমন বাড়েনি বিষয়টা।
অনেক মাছের দাম মাছের দাম মাছের দাম কমছে অনেক। আগে প্রথমে যে গেলে এই পাবদা পাবদা পারলাম, এক কেজি পাবদা বাজারে উঠলেই দেখা যাচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি। পয়লা যারা পালছে পাবদা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি পেয়েছে। আর ওখানে পাবদা বাজারে উঠাইলে দেখা যাচ্ছে মনে করেন যে দুইশো আশি টাকা তিনশো টাকা প্লাস, ভালো সাইজ হইলে এরকম।
আপনার এখানে পাবদা আছে?
পাবদা আমি এই বছর করি নাই, তবে এবার এই যে এবার বৈশাখে যেমন কি একটা ব্যাচ পালাম।
ভাই, আপনার মতো যদি আমাদের সূর্যোদয় বাংলা মিডিয়ার দর্শকরা যদি এভাবে মৎস্য খামারে মনোনিবেশ করতে চায় বা উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ দেখা যাচ্ছে যদি চালান দেয় হয়তো বাহিরে যাওয়া ঠওয়ার লেগা প্রায় আট নয় লাখ টাকা খরচ করে, যদি মোটামুটি ভাবে মন্দির লাগে করে খেল দিয়া দেয়, মোটামুটি ছয় মাস পরে পরে যদি একটা করে ব্যাচ পালে তাহলে মানে মোটামুটি ধরনের একটা ইনকামের একটা রাস্তা হয়, মানে নিজা ব্যবসা এই হিসাব করে।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন। আপনার মৎস্য খামারের জন্য শুভকামনা এবং আপনার জন্য শুভ প্রত্যাশা রইল।
আচ্ছা, দর্শকের জন্য আমার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা কই মাছ, শিং মাছ এ ধরনের মাছ চাষ করতে চান, এই সেক্টরে মনোনিবেশ করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, তারা আপনাদের এলাকার মৎস্য দপ্তরে যোগাযোগ করতে পারেন, আমাদের সূর্যোদয় বাংলা মিডিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, ভালো রাখুন চারপাশের সকলকে। সূর্যোদয় বাংলা মিডিয়ার সাথে থাকুন, পাশেই থাকুন।